যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে লন্ডনে শহীদ বুদ্ধিজীবী দিবসের আলোচনা সভা অনুষ্ঠিত। বাংলাদেশের মহান স্বাধীনতা সংগ্রাম চলাকালীন সময়ে উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর ইতিহাসের নারকীয়তম হত্যাযজ্ঞের শিকার শহীদ বুদ্ধিজীবীদের স্মরণে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। চোদ্দই ডিসেম্বর শনিবার সন্ধ্যায় টাওয়ার হ্যামলেটসের হ্যাসেল স্ট্রিটের একটি হল রুমে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক। যুক্তরাজ্য আওয়ামী লীগের প্রচার সম্পাদক মাসুক ইবনে আনিসের পরিচালনায় চোদ্দই ডিসেম্বর সহ মহান স্বাধীনতা সংগ্রামের বীর শহীদদান ও জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারবর্গের রুহের মাগফিরাত কামনা করে দোয়া ও এক মিনিট নীরবতা পালন করা হয়। অসুস্থতাজনিত কারণে সভায় উপস্থিত হতে না পারলেও অনলাইনে সংযুক্ত হয়ে সভায় বক্তব্য রাখেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি সুলতান মাহমুদ শরীফ। এছাড়াও বক্তব্য রাখেন যুক্তরাজ্য আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক নইমুদ্দিন রিয়াজ, মারুফ আহমদ চৌধুরী, প্রবাস বিষয়ক সম্পাদক আনসারুল হক, জনসংযোগ বিষয়ক সম্পাদক শ্রী রবিন পাল, তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক ব্যারিস্টার আবুল কালাম, শিল্প বাণিজ্য বিষয়ক সম্পাদক আসম মিসবা, মহিলা আওয়ামী লীগ নেত্রী মেহেরনিগার চৌধুরী, হুসনে আরা মথিন, আওয়ামী লীগ নেতা মইনুল হক চৌধুরী, মুজাহিদ আহমদ, অ্যাডভোকেট আনিসুর রহমান আনিস, আফসর খান সাদেক, শফিক আহমদ, যুবলীগ নেতা মাহবুব আহমদ, জামাল আহমদ খান, মোহাম্মদ সুয়েজ মিয়া, সরওয়ার কবির, দুলাল আহমদ প্রমুখ। News desk, Voice of Tower Hamlets, London.